আনন্দপুর নামে একটি ছোট্ট গ্রাম। যেমনি গ্রামের নাম ঠিক তেমনি সেখানকার মানুষেরা হাসি খুশিতে জীবন কাটায়। এই গ্রামে অনেক গরিব পরিবার বাস করে। তাদের মধ্যে একটি পরিবার ছিল। সেই পরিবারে বিনয় এবং তার স্ত্রী ও তার একমাত্র সন্তান রাজীব। রাজীবের বয়স দশ বছর। বিনয়ের সংসারের অবস্থা খুবই খারাপ ছিল।
কি গো, কিছু রয়েছে? খুব খিদে পেয়েছে।
না গো, রাত্রেবেলায় সব অন্ন শেষ হয়ে গেছে। তুমি বাজারে যাও, কিছু টাকা রয়েছে, সেই টাকা দিয়ে কয়েকদিনের অন্ন নিয়ে এসো।
ঠিক আছে, তুমি ভেতর থেকে থলেটা নিয়ে এসো, আমি বাজারে যাই।
বাবা, বাবা।
হ্যাঁ বাবা বলো রাজীব, কি হয়েছে?
বাবা, অনেকদিন হয়ে গেছে পায়েস খায়নি, বলুন বাবা, এনে দিবে আমার জন্য? আজকে বাড়িতে পায়েস রান্না হোক না, পায়েস খেতে খুব ইচ্ছে করে।
ঠিক আছে বাবা, তোমার যখন ইচ্ছে হয়েছে আমি পায়েস চাল নিয়ে আসবো, তুমি একদম চিন্তা করো না।
ও বাবা, তুমি কত ভালো, I love you বাবা।
এই কথা বলে বিনয় সেখান থেকে বাজারের জন্য বেরিয়ে যায়। রাস্তায় যাওয়ার পথে, এই রে ছেলেটাকে তো কথা দিয়ে ফেলেছি, এইটুকু টাকা দিয়ে অত সব জিনিসপত্র কি করে হবে বলো? আর যা হবে হবে, আগে বাজারে গিয়ে তো দেখি এই বাজারের কিরকমের দাম চলছে এখন। রাস্তায় যেতে যেতে তার বন্ধু রাঘবের সাথে তার দেখা হয়।
কি হে বিনয়দা, বলি একা একা কথা বলে বলে কোথায় চললে? বাড়িতে সবাই ঠিক আছে তো? দুশ্চিন্তায় আছো বলে মনে হচ্ছে, কি হয়েছে?
আরে রাঘবদা, আর কি যে বলি তোমায়, এই গরিব হয়ে জন্ম নেওয়ার চেয়ে মরে যাওয়াই অনেক ভালো। আমি এত পরিশ্রম করি সংসারে একটু সুখ নিয়ে আসবো বলে, কিন্তু এই যে শালা দরিদ্রতা আর আমার পেছন ছাড়ছে না। কি জানি ভাই কি যে আছে কপালে।
বিনয়দা, তুমি একদম চিন্তা করবে না, ভগবান আছেন, ঠাকুরের কৃপায় সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমি এখন আসি, আমায় বাজারে যেতে বাজারে যেতে হবে, এখনো অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে। এখন আসি ভাই তাহলে। বাজারে সে পৌঁছে গেলে সেখানে সে দেখতে পায় যে প্রচণ্ড ভিড় রয়েছে।
আর একটুখানি এগিয়ে গেলে চাল ও ডালের দোকান পেয়ে যায় এবং সে দোকানদারকে জিজ্ঞাসা করে, কি হে মশাই, কত টাকা করে কেজি দিচ্ছেন এই চাল?
নিয়ে যান দাদা, নিয়ে যান, একদম সস্তায় দিচ্ছি গো। এই যে এই বস্তাটা আপনার প্রতি কেজিতে তিরিশ টাকা লাগবে এবং সামনে যে বস্তাটা দেখছেন সেইটা আপনার ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে প্রতি কেজি লাগবে। এবারে বলুন কোনটা নেবেন?
ওরে বাবা, এত দাম! তুমি এক কাজ করো, ছাব্বিশ টাকা দাম লাগিয়ে এই চালটা পাঁচ কেজি মতো দিয়ে দাও তো।
দাদা ওরকম করবেন না, আমরা বেশি লাভ করি না। আপনি আড়াই টাকা কম দিচ্ছেন, কি করে হয় বলুন তো?
আরে দিন না মশাই, আমার কাছে টাকা খুবই অল্প।
ঠিক আছে ঠিক আছে দাদা, নিন। আরও কিছু নেবেন নাকি?
হ্যাঁ, ওই পায়েস চালটিও এক কেজি দিয়ে দাও তো। আর বলো কত টাকা হয়েছে আমার?
এই নিন দাদা, আপনার মোট দেড়শো টাকা হয়েছে। এই নাও ভাই।
এই নাও টাকা। ঠিক আছে ভাই, আমি এখন আসি তাহলে।
যাক বাবা, জ্বালা কমেছে, আর না হোক এই আমার চালটা তো হয়ে গেছে। কি দাম রে বাবা, এই বাজারে আমাদের মতন সাধারণ মানুষেরা টের পাবে না। অনেক হয়েছে, এবার তাড়াতাড়ি আমায় বাড়ি যেতে হবে। ও বাবা, কি দাম চালের, এখন দাম মনে হয় বেড়ে গেছে। যাই হোক, এখন আমার পরিবার খিদায় মরবে না। আমার মনে হয় এই সপ্তাহটা পার হয়ে যাবে।
So hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই থাকবে। আমার তরফ থেকে তোমাদের হ্যাপি মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তিতে কে কে নতুন নতুন জামা কাপড় নিয়েছো তা আমাকে একটু কমেন্টে নিশ্চয়ই জানিও। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখলেই এই ভিডিওটির মধ্যে জেনেছো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই রাখলাম। সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। তাহলে চলি বন্ধুরা, পরের ভিডিওতে।